প্রতি বছরের মতো এবছরও রীতি মেনে আরামবাগ মালাকার পাড়া শীতলা মন্দিরে অনুষ্ঠিত হল জীমত বাউনের পুজো। এই পুজো আনুমানিক সত্তর বছরের পুরনো। প্রতি বছর কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে জীমত বাহনের আরাধনা হয়ে থাকে। কথিত আছে তিনি সূর্যের ঔরসজাত সন্তান। সেই সময় জীমত বাহনের পুজো হবে না বলা হয়েছিল। তখনই সূর্যদেব রাগান্বিত হন এবং গোটা পৃথিবী অন্ধকার করে দিয়েছিলেন। এরপর ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর ও দেবতারা একত্রিত হয়ে জীমত বাহনে হিসেবে মর্তে তার পুজো হবার কথা ঠিক করেন এবং তখন থেকেই তার পুজো হয়ে আসছে। মান, কচু, ধান, বাঁশ, বেল, শালুক দিয়ে পুজো হয়ে থাকে। এ বিষয়ে আরও কি জানা যাচ্ছে দেখুন বিস্তারিত। চব্বিশ আওয়ার্স আরামবাগের রিপোর্ট।
রং রজসে নমঃ তং তমসে নমঃ আত্মনে নমঃ অন্তরাত্মনে নমঃ পরমাত্মনে নমঃ হৃদয়াত্মনে নমঃ মেধাবৈ নমঃ উন্নতৈ নমঃ কাল্लै নমঃ তস্মৈ নমঃ সর্বঙ্গে বাবা করুণাময় প্রসীদতি মুদবাহুনায় নমো নমঃ গণেশাদি পঞ্চদেবতাদি গণেভ্যো নমঃ সূর্যাম ইন্দ্রাদি দশাদি জগন্তর সর্বমঙ্গলং মঙ্গলং বরেণ্যং বরদং শুভং নারায়ণং নমস্কৃত্যং সর্বকর্মাণি কারয়ে। শিব গোদাবরী সরস্বতী নর্মদা সিন্ধু কাবেরী জলে অস্মিন সন্নিধিং কুরুক্ষেত্র গয়া গঙ্গা হরিদ্বার পুষ্করাণি চ পুজো এখানে জীমূতবাহন ইনি হচ্ছেন সূর্যের ঔরসজাত সন্তান। সূর্যদেবের ঔরসে এর জন্ম। কিন্তু দেখা গেছে কিছু কিছু সময়ে এ কে বলেছিল এর পুজো হবে না, তখন সবাই মিলে সূর্যদেব খুব রাগান্বিত হয়েছিলেন এবং বলেছিলেন যে গোটা পৃথিবীটাকে অন্ধকার করে দেবেন। সেই হিসেবে গোটা পৃথিবীটা অন্ধকার করে দিয়েছিলেন। তখন ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর সব ঠাকুর মিলে একসঙ্গে একত্রিত হয়ে এর পুজো বললো, তাহলে জীমূত বাহন হিসেবে এর পুজো কৃষ্ণ অষ্টমীতে এর পুজো করা হবে বলে এই হিসেবে এর পুজো হয়। এখানে মান, কচু, ধান, বাঁশ, গাছে শালুক, বেল এইসব দিয়ে এনার পুজো হয়। এক ধরনের এনার মা ষষ্ঠী আর মা দুর্গারই কৃপায় এর পুজো আজ আরম্ভ হয়েছিল।
আপনার পরিচয়?
আমি লক্ষ্মীকান্ত ভট্টাচার্য, আমি এই শীতলা মন্দিরের পুরোহিত।
ডক্টর অজয় শাস্ত্রীকে অনেক ধন্যবাদ।
যে ছেলেকে আগে বকেও পড়ানো যেত না, সে আজ নিজে থেকেই পড়াশোনা করছে।
ডক্টর অজয় শাস্ত্রীকে অনেক ধন্যবাদ। আজ শুধুমাত্র ওনার জন্যই আমার ডুবন্ত ব্যবসা আবার নতুন করে সফলতার স্বাদ পেল।
আমাদের একমাত্র মেয়ের বিয়ে হচ্ছিল না, কিন্তু আজ সে সুখের সংসার করছে। ধন্যবাদ ডক্টর অজয় শাস্ত্রীকে। এনাদের মতো যদি আপনারাও জীবনে সুখের পরশ পেতে চান, তাহলে আজই স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে যোগাযোগ করুন ডক্টর অজয় শাস্ত্রীর সঙ্গে।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না। কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। এর সাথে যোগাযোগ করুন। কে জানে, হয়তো একটিমাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।